পাখি সব করে রব রাতি পোহাইল কারণে কুসুম কলি সকলে ফুটিল কবেকার পাঠশালায় পড়া মন্ত্রের মতো সেই সুর সুর নয় স্মৃতির মধু ভাণ্ডার সেই আমার দেশ মাঠ বোট নদী আমার দেশের জারি সারি ভাটিয়ালি মুর্শিদি আরো কত সুরের সাথে মিশে আছে আমার মায়ের মুখ আমার মায়ের গাওয়া কত না গানের কলি বিন্নিধানের মাঠের ধারে হঠাৎ কয়েকটি গুলির আওয়াজ কয়েকটি পাখির গান শেষ না হতেই তারা ঝরে গেল পড়ে গেল মাটিতে সেই শোকে কালবৈশাখীর ঝড় উঠল আকাশে মাঠ কাঁপালো ঘাট কাঁপালো বাট কাঁপালো হাট কাঁপালো বন্ড কাঁপালো ইতিহাস কাপাল দাঁড়িয়ে লিখে নিল সব তাই তো সহস্র পাখির কলতানে আজ দিগন্ত মুখর তাই তো আজ দেখো এ মিছিলে এসে দাঁড়িয়েছেন আমার মা যিনি বাংলা ভাষায় কথা বলা বড় ভালোবাসেন কথায় কথায় কথকতা, কত রূপকথা আর ছড়ার ছন্দে মিষ্টি সুরের ফুল ছড়ান তিনি এখনো মিছিলে গুনগুন করে গাইতে পারেন পাখি সব করে রাতি পোহাইল কাননে কুসুম কলি সকলই ফুটিল রাখাল গরুর পাল লই যায় মাঠে শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে